আজকে এক জায়গায় ঘুরতে যাওয়ার জন্য বের হলাম, তোমাদেরকে সারপ্রাইজ দেবো ভাবলাম, বাট এমন বৃষ্টি আসলো, এসে আমার বাইকটাকেও ভিজিয়ে দিয়েছে, রাস্তাঘাট সব ভিজে গেছে। তো তাই ভাবছি যে এখন যাওয়া যাবে কি না। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পরে বৃষ্টি থেমেছে, এখন আমরা যাচ্ছি। বাইক চালাচ্ছে ভাই। তো ফাইনালি চলে এসেছি হরিরামপুর পার্কে। আমাদের হরিরামপুর বোর্ড মিলের এখানে একটা নতুন পার্ক করেছে, বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু তৈরি করেছে এবং পার্কটা আগামী দিনে আস্তে আস্তে আরও অনেক ডেভেলপ হবে। অনেকেই বলতো যে আমাদের হরিরামপুরে কোনো পার্ক টার্ক নেই, তাদের জন্য ভালো খবর, হরিরামপুরে নতুন করে পার্ক করেছে। এই পার্কে তোমরা ঘুরতে আসতে পারো। আমি পার্কটা একটু ঘুরে দেখাচ্ছি। যে এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু করেছে, এখানে একটা দোলনা করেছে, আর এখানে একটা বাচ্চারা এখান থেকে নামানামি করছে, এদিকে আরেকটা খেলনা করেছে। তারপরে এখানে একটা নৌকার মতো দোলনা করেছে বড়, এখানে ভাই বসে আছে দোলনাতে। আছি, দোলনা করছি।
ওরকম না, আমি দিচ্ছি তো।
মানে দোলনা, এটা অনেক বড় দোলনা, এখানে বসে আছি। এখান থেকে ভিউটা অনেক, মানে দুইটা পুকুর রয়েছে, বড় বড় পুকুর রয়েছে। এদিকটা ফাঁকা আছে, এদিকটা তো পার্কের কাজ শুরু হবে। এখানে একটা নৌকা আছে। তারপরে এখানে ওরা ফটোশুট করতে এসছে, দেখো। ঠিক আছে, এখানে আবার একটা বোর্ড নামিয়েছে, বাচ্চাগুলো মজা করছে এখানে। খুব সুন্দর জায়গা, তোমরা ঘুরতে আসতে পারো। এবং ভালো লাগছে বৈকালবেলা সবাই ঘুরতে আসো, সবাইকে welcome. আর আমার ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করো, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। Thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।